হাজার একজন আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি জিকির করতে করতে মুখে ফেনা তোলার পরও দেখা যায় হঠাৎ করে ইউক্রেন রাশিয়ার মতো যুদ্ধ বেঁধে যায় যা কি যায় না তো যারে সারাদিন ভালোবাসি ভালোবাসি যে পরিমাণ জিকির করতেছে না জিকির তুলতেছে তার সাথে যদি আপনার বেঁধে যায় তাহলে বোঝা গেল যত জন তত মত মানুষের দৃষ্টিভঙ্গি মানুষের বোঝার বেশ কম থাকে এটা থাকবে কিয়ামত পর্যন্ত থাকবে সব আলেমরা সব বিষয় একমত হয়ে যাবেন এটা কিয়ামত পর্যন্ত কখনো সম্ভব না তাহলে মতের ভিন্নতা মতের বৈচিত্র এটা কখনো দোষের হতে দোষের কোনটা ভাই দোষের হলো এই যে কাদা ছড়াছড়ি বলতে যেটা বুঝিয়েছেন আপনি সেটা অর্থাৎ মত ভিন্নতা যদি মতবিরোধে চলে যায় শত্রুতায় চলে যায় যেখানে ইসলামের শত্রুদের সাথে লড়াই করা দরকার সেই লড়াই যদি নিজেদের মধ্যে করে যে শক্তি আল্লাহ রাসুলের দুশ্মন মুসলমানদের দুশ্মনদের বিরুদ্ধে ক্ষয় করা দরকার সেই শক্তি যদি নিজেদের বিরুদ্ধে ক্ষয় করে সেটা হলো নিন্দনীয় সেটা হলো নিকৃষ্ট কাজ সেটা হলো খারাপ কাজ আল্লাহ তালা আমাদেরকে সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে ভাইরামা এই দেশ সেই দেশ যে দেশ ওয়াজ মাহফিলের আওয়াজে মুখরিত হয় এই মাটি সেই মাটি যে মাটিতে কনকনে শীতের মধ্যে প্যান্ডেলের বাইরেও অগণিত মানুষ ঘন্টাকে ঘন্টা দাঁড়িয়ে নিজের পকেটের টাকা খরচ করে এসে মাহফিল শুনেন লক্ষ্মীপুর থেকে মাহফিল এই মাহফিল এসেছেন দেখা করেছেন আমার সাথে চাঁদপুর থেকে এসেছেন আমার সাথে দেখা করেছেন আরো হয়তো অনেকে অজানা আমার ভাইয়েরা দূর থেকে এসেছেন

আমরা মুসলমানরা সামান্য কিছু বিদেশিদের দালাল তাদের এজেন্ডা এই দেশের মাটিতে এই দেশের মানুষের খেয়ে যারা বাস্তবায়ন করে তাদের কাছে আমরা অনেকটা গোলামির জিনিসে আবদ্ধ হওয়ার মতো আবদ্ধ হয়ে আছি আজ পঞ্চাশটা বছর পঞ্চাশ বছর বললে ভুল হবে সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে দিন এবং ইসলামকে কোন করে এক ভরে রাখার এক অপরচেষ্টা প্রতিনিয়ত বাস্তবায়ন করা হয় এদেশের শিক্ষাক্রমে পাঠ্যপুস্তকে এদেশে আপামর সাধারণ ধর্মপ্রাণ মানুষের চিন্তাধারা প্রকাশ আপনি সচরাচর দেখতে খুব কম পাবেন পাবেন না এদেশের সংবিধানে এদেশের আইনে এদেশের মিডিয়াতে এদেশের আদালতে এদেশের বিভিন্ন জায়গায় গণমানুষের আকাঙ্ক্ষা বলতে যা সেটা খুব বেশি প্রতিফলিত হতে দেখবেন না দেখবেন যে সব এজেন্ডা বাস্তবায়ন বিভিন্ন জিনিস পুশ করানোর চেষ্টা এত এত শয়তানি চক্রান্ত যে মাটিতে চলে সেই মাটিতে ইসলাম পন্থীরা পরস্পর কারা ছড়ে ছড়ে করবে এর চাইতে নির্লজ্জতা এর চাইতে এর চাইতে দুঃখজনক ঘটনা মুসলমান জাতির জন্য কি হতে পারে আল্লাহ তারা আমাদেরকে ভিন্ন ভিন্ন মত থাকা সত্ত্বেও পরস্পরের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে বিভিন্ন চিন্তা থাকা সত্ত্বেও কাধে কাজ মিলিয়ে হাতে হাত মিলিয়ে জার জার আল্লাহ এবং তার রাসূলের পথে আহ্বানের নিশনকে আল্লাহ তাআলা সাকসেস করার তৌফিক দান করুন আমিন ভাল সাপ যখন এসে যায় যা হাতে যা থাকে সে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে কিভাবে সাপের ক্ষতি থেকে বাঁচা যায় এটা কি ঠিক আমাদের উচিত আমরা যে যে মতের হই যে যে পথের হই আমাদের কমন শত্রু আপনার শত্রু আমার শত্রু কোনার শত্রু সবার শত্রু যারা যারা আমাদের শত্রু হওয়ার ব্যাপারে কোনো ভিন্ন মত নাই তাদেরকে আপনি আপনার মত আমি আমার মত উনি ওনার মত তাদেরকে দমনের পিছনে লেগে যাই আমাদের নিজেদের পেছনে ছিদ্র খোঁজার কাজটা আল্লাহর হস্তে বন্ধ করে দিই আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা পাড়া মহল্লা থেকে ভিন্ন মতে ভিন্ন দলের ভিন্ন চিন্তার মুসলমান ভাইয়ের সাথে কাঁধে কাজ মিলিয়ে চলা সেই বলতো ইনশাল্লাহ মনে রাখবেন মতের ভিন্নতা আছে থাকবে মতের ভিন্নতা থাকে যদি দশটা বিষয় নিয়ে মতৈক্য আছে একশো বিষয় ঠিক না ঠিক শুধু নামাজের কথাই যদি বলেন নামাজের কয়টা মাস নিয়ে আমাদের সমাজে মত ভিন্নতা আছে এর বিপরীতে মতজ্ঞের বিষয় পাবেন আপনি অগণিত মৌলিক আকিরা ইমানের বিষয় যদি বলেন আমাদের আল্লাহ এক মুসলমানদের মতো মত পার্থক্য আছে অনেকে শুধু মত পার্থক্য দেখে সকাল বিকাল সারাদিন শুধু দেখে যে হুসুদের এত মত পার্থক্য আমি কত মত পার্থক্য কি দেখেন আপনি এত আমি নামাজ পাঁচ অক্ট এটা ইসলামের কি মেইন গুরুত্বপূর্ণ বিষয় না খুচরা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তাই না পাঁচত্ব নামাজ সয়োত্ত্ব না আর চায়রোত্ত্ব না এই ব্যাপারে কোন আলেমের কোনো হুজুরের কোন ভিন্ন মত আছে তাহলে আমাদের আল্লাহ এক এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই আমাদের নামাজ পাঁচত্ব এটা নিয়ে কোনো ভিন্ন মত নাই ইসলামের রোকম পাশটা ভিন্ন মত নাই আমাদের হজ করতে হবে বাইতুল্যা গিয়া অন্য কোথাও না ভিন্ন মত নাই রমজান মাসুরও তা রাখতে হবে ভিন্ন মত নাই বাবা মার সদাচরণ করতে হবে ভিন্ন মত নাই আমাদের রসুল এক সেটা নিয়ে ভিন্ন মত নাই আমাদের মৌলিক যত জায়গা আছে তার সবগুলোতে আপনি দেখবেন কোন হয় তাহলে এই বিষয়ে আমাদের ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক এই ভিন্ন মত থাকা সত্ত্বেও আপনি এক পথে গেলে মনে করছেন ইসলামের লাভ হবে আরেকজন মনে করছে আরেক পথে গেলে ইসলামের লাভ হবে আমি মনে করছি আরেকটা পথে গেলে ইসলামের লাভ হবে আমাদের নিজেদের মধ্যে কামড়া কামড়ির দরকার নাই পথ কি আমারটা ভালো না আপনারটা ভালো এটা নিয়ে গন্ডগোলের দরকার নাই আপনি আপনার পথে উনি ওনার পথে আমি আমার পথে দিনের কল্যাণে ইসলামের কল্যাণে কাজ করি পাললে আমার ভিন্ন মতের ভাই তারও যেহেতু উদ্দেশ্য ভালো তাকে সহযোগিতা করি সেটুকু যদি কলি যায় না দেয় অন্তত আল্লাহর হস্তে ঠেলা ঠেলি খোঁচা খুঁচি বন্ধ করি আপনারা যারা আজকে মাহফিলে এসছেন আপনাদের কাছে আমার উদ্দেশ্য এক আপনার মহল্লার মসজিদ থেকে শুরু হতে হবে ভিন্ন মতের মুসলমানের সাথে মুস্কি হাসি দিয়ে সালাম দেওয়া অভ্যাস করবেন সম্ভব হলে বাসায় দাওয়াত করবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ ভিন্ন মতের মুসলমানদের বাসায় দাওয়াত দিয়ে খাওয়াইলে সব হবে না গুনা হবে কি বলেন ভাই গুণা হবে ভাই মদিনার শরীফ থেকে মসজিদে নববীর সহমতে থেকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে অনার্স মাস্টার্স করে আসছে

এখানকার সহজরা একমত আপনার হুজুরের মধ্যে কোন মিল নাই মত পার্থক্য শুধু কই মত পার্থক্য আমরা তিন হুজুর একমত হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি আশা করি দেশে কোন হুজুরের ভিন্ন মত নাই এখন আমার প্রশ্ন আপনি একজন তবলিক জামাত করেন আপনি জামাত ইসলামের এক ভাইকে চর্মা বিশ্বাস এক ভাইকে আলে হাদিস এক ভাইকে আপনার বাসায় শুধু আপনার মুসলমান ভাই হিসাবে দাওয়াত দিয়ে খাওয়াইছে এই ঘটনাগুলো আমাদের দেশে বেশি হয় না কম হয়

একজনের পিছনে একজন কে লাগাই দেওয়া হয় অনেক সময় আসলে লাগা লাগে কিছু নাই কিন্তু সাধারণ দর্শকরা দেখে মনে করে দেখছো হুজুররা লাগা লাগে শুরু করছে আসলে হুজুরদের কোন লাগা লাগে নাই লাগা লাগে কাদের ক্যামেরাম্যান ভাইদের আল্লাহ আমাদের ক্যামেরাম্যান ভাইদেরকে হেদায়ের দান করো ইউটিউবার ভাইদেরকে আল্লাহ হেদায়ের দান করো সামান্য ভিউ কামানোর জন্য যারা আল্লাহ দিনের ক্ষতি করছেন যারা রামায় ক্যামেরার মধ্যে সম্পর্ক নষ্ট করছেন তারা আল্লাহকে ভয় করেন এই টাকা জাহান নামের আগুন হয়ে আপনাদেরকে স্পর্শ করবে এমনি ক্যামেরা সেট করা নিয়ে আপনার এদের উপরে খেপা তাদের বিরুদ্ধে আসবে আমি তো তাদের নিরাপত্তা নিয়ে আশঙ্কা আছে আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ের দান করুন ভাইরা আমার সিরিয়াস ইস্যু যারা ইউটিউবাররা আছেন ওয়াজ মাহফিলের ভিডিওগুলো আপনারা রেকর্ড করেন ছাড়েন আল্লাহ হস্তে ভুল ভাল ফালতু থামলেন দিবেন না এমন মিথ্যা থামলেন দেখা যায় কথা ভিতরে কিছুই নেই অনেক সাদা মাটা মানুষ আছে বুঝে না তো ওলামা মধ্যে দূরত্ব সৃষ্টি করার ক্ষেত্রে এসব কাজের ভূমিকা আছে আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের কাজ কি আমাদের কাজ হলো অন্তর থেকে সব মুসলমানকে ভালোবাসবো চেষ্টা করা যাবে না ইনশাল আমি আমার কাজ করব ভালোবাসবো সবাইকে কাজ আমি যেটাকে সঠিক মনে করছি সেটাই করব কিন্তু আমার ভালোবাসা হবে সব মুসলমান ঠিক আছে না ইনশাল্লাহ সব আহলে কেবলাকে সব আহ সন্ন্যাল জামাতকে আল্লাহ তালা আমাদের সবার দিলগুলাকে বড় করার টফিক নসিব করুন আলহামদুলিল্লাহ ওলামায় কাম যুগের চ্যালেঞ্জ উপলব্ধি করতে সক্ষম হচ্ছেন আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে আলহামদুলিল্লাহ ভিন্ন ভিন্ন মাত্র ওলামায় কাম একই মঞ্চে আলোচনা করছেন উঠছেন দেখা সাক্ষাৎ করছে এটা একটা ভালো ইন্ডিকেটর এটা ভালো আলামত আমরাও মহল্লা মহল্লায় চর্চা শুরু করবো আমি যেটা বলেছিলাম भिन्न মতের ভাইকে দাওয়াত দিয়ে খাওয়াবেন তার ভাষায় যাবেন তার প্রতি সহমর্মী হবেন তার জন্য দোয়া করবেন তার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন এ মাধ্যমে নিজেদের মধ্যে সম্পৃতি এবং সহাবর্ধ বাড়বে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন প্রশ্ন আজকাল ভাই ভলিউমে গ্যান সোনাটা ফ্যাশনে পরিণত হয়েছে এটা থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি আমরা আমার ভাইরা যারা গান শুনে তারা আসলে গান শুনে না নিজে শুনতে হলে তো খুব বেশি হাই ভলিউমে গান শোনার দরকার নেই নিজে শোনার জন্য তো লো ভলিউম গান শোনাটা যথেষ্ট যারা গান শুনতে চায় মানুষ আছে একজন বা দুইজনের জায়গায় কিন্তু ফুল ভলিউম দিয়ে যখন ঢাকানাকা গান শুনছে পুরো এলাকা কাঁপতেছে মাটি সহ তারা কি নিজের আসলে গান শুনছে না শোনাচ্ছে শোনাচ্ছে এজন্য প্রশ্নকর্তা ভাই যে ফ্যাশন লিখেছেন খুব যথার্থ বলেছেন এটা যত না গান শোনা ততটা তার চেয়ে বেশি ফ্যাশন এটা হলো একটা অনাচার একটা জুলুম এটা হলো একটা অসভ্যতামূলক আচরণ এটা কোনো সভ্য ভদ্র সমাজের কোন মানুষের ভদ্র মানুষের ভালো মানুষের কোন আচরণ হতে আমি সব সময় এটার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করি আমাদেরকে একটা বিপ্লব করতে হবে সেটা হলো শব্দ সন্ত্রাসের বিরুদ্ধে অনেকেই দেখা যায় বিয়ে গায়ে হলুদ গায়ে মরিষ আকিকা নানান অনুষ্ঠানের নামে হাই ভলিউমে রিক্সেট করে গান শুনছে এখন আমার প্রশ্ন হল আপনার মনে অনেক খুশি আপনি রাখাচ্ছেন গানের তালে তালে ভালো কথা হতে পারে এটা আপনার ব্যাপার ভালো কথা বলতে আপনার ব্যাপার কিন্তু আরেকজন হয়তো অনেক মনে কষ্টে আছে তার অনেক চিন্তা দুশ্চিন্তা কোনো কারণে পেরেশানি হয়তো অসুস্থ অসুস্থ বাবাকে নিয়ে বসে আছে কিন্তু পুরো এলাকাকে আপনি প্রকম্পিত করছেন বাস বিচার করা ছাড়া তাহলে যে বেদনায় আছে তার বেদনাটা আপনার গান আওয়াজে আরো বাড়াই দিবে এটা কোনো ন্যূনতম কমন সেন্স আর মানুষের কাজ হতে পারে কিন্তু দুঃখ লাগে যখন দেখি আমাদের অনেক স্কুল কলেজ পড়ুয়া বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষিত যুবকেরা এই কাজটা করে এটা তো একজন শিক্ষিত মানুষ দ্বারা কখনো হতে পারে না যে আমি উচ্চ ভলিউমে হাই ভলিউমে গান আর আওয়াজে আশেপাশে মানুষ অতিষ্ঠ করব মানুষ কষ্ট পাবে মোবাইলে কতক্ষণ পর্যন্ত বলতে পারবে না এটা কোন সভ্য সমাজে গ্রহণযোগ্য হতে না আমার যাদের বিয়েতে হাই ভলিউমে গান আর বাজবা তাদের অনেককে বলতে শোনা যায় যে আসলে আমি নিজে এগুলো পছন্দ করি তাহলে কেন হয় ভাতিজা ভাগিনার আর ভাইরা একটু

বিয়ে যেহেতু একবারই করবেন বেশিরভাগ মানুষ সে একটা বিয়ে হোক আদর্শ বিয়ে সে একটা বিয়ে হোক স্মরণীয় বিয়ে ওই বিয়েতে মানুষের বদ্ধ আসুক কেউ চান তাহলে ভাতিজা ভাগি না কেন আরো কেউ যদি বলে ছোট ভাইরাও যদি বলে তাহলে সেই অনাচার আমরা করতে দেব না ইংসা ভাইরা আমার এমনকি ওয়াজমা ফিলের যে মাইক

অসম্ভব হয়ে যায় এই পর্যায়ে যেন না থাকে ভলিউমটা যেন নিয়ন্ত্রণে থাকে অন্তত যেগুলো প্যান্ডেলের বাইরে থাকে। যতটা সম্ভব এবং গভীর রাত পর্যন্ত অন্য ধর্মের মানুষের অসুস্থ রুগীদের সকালবেলা স্কুল গামী বাচ্চাদের মাদ্রাসা গামী বাচ্চাদের বা যাদের ডিউটি আছে তাদের জন্য কষ্টের কারণ না হয় আল্লাহ আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করার টপিক নসিব করুন এরকম হাই ভলিউমে যখন গান আওয়াজ হবে আমি আপনাদের সবার কাছে উদারতা আহ্বান রাখতে চাই পাড়ায় মহল্লায় গাড়িতে বাড়িতে যেখানে দেখবেন যে হারিমোনিয়ামে কোনো গানের আওয়াজ দিয়ে মানুষকে অতিষ্ঠ করা হয় কয়েকজন মানুষ মিলে গিয়ে সেই গান শোনা ভাইদের পিঠে হাতটা রেখে তাদেরকে স্নেহের পরশ দিয়ে বোঝাবেন আমার আনন্দ যদি আরেকজনের বেদনার কারণ হয় এটা কখনো সভ্য মানুষের আচরণ হতে পারে না তাদের অনেকের সেন্স নেই আমরা যদি কয়েকজন গিয়ে তাদেরকে বুঝাই তাহলে আশা করা যায় এটা বন্ধ হবে সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ আমার জীবনে আমি বহুবার এই কাজটা করেছি আমাকে তৌফিক দিয়েছেন বহুবার গভীর রাতে আওয়াজ শোনা যাচ্ছে গানের আমি একা নেমে গেছি এমনও হয়েছে গিয়ে যারা গানের আওয়াজে সবাইকে অতিষ্ঠ করছে তাদের হাতে পায়ে সেটা থামিয়েছে আমরা যদি সবাই জাগ্রত হই সবাই যদি দাঁড়িয়ে যায় তাহলে এই অনাচার করা মানুষের সংখ্যা সমাজে হাতে গোনা কিছু ইনশাআল্লাহ এই অনাচার বন্ধ হয়ে যাবে ঠিক না বলেন অতএব বিয়ে বিনোদন ধর্ম রাজনীতি যে নামেই হোক মানুষকে অতিষ্ঠ করে মানুষের কষ্টের কারণ হয় সেরকম কোন শব্দ সেরকম কোন উচ্চ শব্দের আওয়াজ এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে সবাই আমরা সমাজের সমাজে জাগ্রত হবো তো ইনশাল্লাহ মসজিদে মসজিদে আমাদের যুবকদের কাজ হবে এই এলাকায় কোন প্রকার শব্দ সন্ত্রাস কেউ করলে আমরা সেটাকে থমাবার উদ্যোগ নেবো চেষ্টা করা যাবে না আমি কাউকে আইন হাতে তুলে নিতে বলছি না কিন্তু আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে সৎ কাজে আদেশ অসৎ কাজে বাধা প্রদান করতে হবে ইনশাআল্লাহ ইমাম সাহেবকে মূল্যায়ন না করলে কি ঘুনা হবে কিভাবে মূল্যায়ন করব ইমাম সাহেবদের মূল্যায়ন না করলে ঘুনা তো অবশ্যই হবে ইমাম সাহেবরা বলেন ওলামায়ে একরাল নবীদের ওয়ারিস তাদের এই সমাজ তেমন কোন মূল্য দেয় না মুসলিম প্রধান রাষ্ট্র বেশিরভাগ ট্যাক্সপেয়ার মুসলমান অথচ চার লক্ষ মসজিদের ইমাম সাহেবকে যদি রাষ্ট্র মূল্যায়ন করত তাহলে রাষ্ট্রের চেহারাই পরিবর্তন হয়ে যেতে পারত চার লক্ষ মসজিদ মসজিদের যে নেটওয়ার্ক সারা দেশে আছে রাষ্ট্র যদি এই ইমাম সাহেবদেরকে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে প্রস্তুত করতো এবং তাদের থেকে যদি সার্ভিস দিত তাহলে দেখা যেত রাষ্ট্রের অনেক বড় বড় কাজ মসজিদ ইমাম সাহেবদের দ্বারা সমাধান করা যেত এত বিশাল লোকবল এত বিশাল জনগোষ্ঠী মসজিদের এত বিশাল বড় প্ল্যাটফর্ম এত বড় মিডিয়া এই সবগুলোকে রাষ্ট্র যদি অন করতো রাষ্ট্রের চেহারায় চেঞ্জ হয়ে যেতে পারত কিন্তু ওই যে বলছিলাম সে ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে আজ পর্যন্ত মুসলমানের দেশে মুসলমানরাই সবচেয়ে বেশি কোনঠাসা এবং দুর্বল মুসলমানরাই সবচেয়ে বেশি বৈষম্যের শিকার জলুমের শিকার ওলামায়করাম মুসলমান প্রধান সমাজে যাদের মূল্য থাকার কথা তাদের সমাজ রাষ্ট্র মূল্য দেয় না এমনকি আমরা সমাজের মানুষও মূল্য দেয় না ঠিক না ঠিক ইমাম সাহেবদের মূল্যায়ন কিভাবে করবেন তাদের মূল্যায়ন করবেন তাদেরকে সবচেয়ে বেশি সম্মান করবেন কারণ নবী করিম সাল্লাম বলেছেন মাল্লামা যে ব্যক্তি আমার উন্মতের আলিমদেরকে সম্মান দেয় না মর্যাদা দেয় না ইজ্জত দেয় না সে আমার উন্মত হতে পারে না অতএব আপনার মসজিদের ইমাম সাহেব আপনার কাছে সম্মানিত হতে হবে কমিটির লোক মুসল্লি ভাইয়েরা তাদেরকে চাকরের মতো আচরণ করতে পারবেন না তাদেরকে শ্রদ্ধা করবেন তারা নেতা নেতার মতো মর্যাদা দিবেন তাদের সঠিক কথাগুলো বলার অধিকার দিবেন সুযোগ দিবেন তাদের মিম্বরে স্বাধীনভাবে কথা বলার সুযোগ দিবেন তাদের বলা চিবে ঘুরতে কাউকে দিবেন না ইমাম সাহেবরা তাদের সম্মানজনক ভাবে চলার মতো বেতন দিবেন সম্মানী দিবেন থাকার ব্যবস্থা করবেন কারণ তারা অন্য কোনো কাজে এঙ্গেজ হতে পারে না অনুমতি করতে গিয়ে তারা এখানে এঙ্গেজ থাকতে হয় অতএব তাদের জীবন যাপন যেন সম্মানজনক ভাবে হয় পৃথিবীর অন্য যে কোন মুসলমান দেশে পৃথিবীর অন্য যে মুসলমান প্রধান দেশে মসজিদের ইমাম সাহেবরা আমার ক্ষুদ্র জ্ঞান অনুযায়ী বাংলাদেশের ইমাম সাহেবদের চাইতে ভালো অবস্থানে আছে অর্থনৈতিক ভাবে দুর্ভাগ্য আমাদের দেশে মানুষের যে আমাদের দেশে মানুষ অনেক ভালো ভালো গুণ থাকলেও মসজিদে ইমাম ফতিম সাহেবদের সম্মানী তাদের বেতন ভাতা এগুলো দেওয়ার ব্যাপারে আমাদের বেশিরভাগ মসজিদ কমিটির লোকেরা কার্পন্ন করে মনে করি ইমাম সাহেবের বেতন আবার বিশ টাকা এত টাকা তুমি কি করবে

আছে পুরো পাড়া কেউ আছে আছে হ্যাঁ আমরা ওনাকে দেখাতে চাই না আছে পশ্চিম পাড়া আছে আছেন আর ইমান সাহেব নাই কই কই ভাই ইমাম সাহেব আপনি কোন পাড়ার একটু দাঁড়ান কষ্ট করে একটু দাঁড়ান কোন গ্রামের ইমাম আপনি হ্যাঁ মনোহরপুর আপনার বেতন কত ভাই সাড়ে পাঁচ হাজার এই মনোহরপুরের মসজিদ কমিটির কেউ আছেন মুসল্লি কেউ আছেন কি নাম তত যারা আছে হাত মুসল্লি কারা কেউ হাত কমিটির একজন পাওয়া গেছে মুসল্লি আচ্ছা থাক আর ইমাম সাহেব কে আছেন বল আপনি ইমাম ভাই আপনার বেতন কত হ্যাঁ

সামনে আসেন না সামনে আসেন কই পোস্টার কই নাম বলার আগে সামনে আসেন নামই নেই চালা আচ্ছা আর ইমাম সাহেব আছেন আর এক দুজন কই ভাই কোন এলাকার পাশের এলাকার বেতন কত হ্যাঁ আট হাজার কোন এলাকার গ্রাম।

আপনার পাশের গ্রাম আপনার বেতন কত ভাই ছয় হাজার বসে ভাই প্রশ্ন প্রসঙ্গে চলে আসলো এতজন ইমামের জবানবন্দি আমরা নিলাম হয়তো খুঁজলে আরো দশ বিশ জন ইমাম পাওয়া যাবে অনেকে হয়তো চক্ষু লজ্জায় হাতটা উঠাচ্ছেন না বলছেন না এটা আমাদের জন্য বাংলাদেশের মানুষের জন্য লজ্জা অনেক বড় লজ্জার বিষয় পৃথিবীর অন্য যেকোনো দেশের সাথে আপনি যদি সৌদি আরবের কথা বলেন্ল মামুন ভাই দীর্ঘদিন সৌদি আরবে ছিলেন সৌদি আরবের সকল মসজিদে ইমাম সাহেবরা ইমামতি করে যে সম্মানে পান সেটা এভারেজে পাঁচ থেকে সাত হাজার সৌদি রিয়াল পাশাপাশি বাসা বিশাল বড় বাংলো সাধারণ বাসা না বিরাট এরিয়া নিয়ে বাংলো এইটা হলো তাদের এক্সট্রা ডিউটি এক্সট্রা ইনকাম প্রত্যেক ইমাম সাহেবের এমনকি মক্কার মসজিদে হারামের ইমাম এবং মোয়াজিন মসজিদে নবামের ইমাম এবং মোয়াজিন সবাই এই পেশার বাইরে তাদের আরেকটা মূল পেশা আছে যারা খুব বেশি শিক্ষিত তারা বিশ্ববিদ্যালয় শিক্ষক যেমন মসজিদে হারাম মক্কার যদি বলেন একজন একজন করে সমস্ত ইমামদের কথা বলা যাবে প্রায় যে সবাই প্রায় কোনো না কোনো হয় আদালতে বিচারপতি আর না হলে কোন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এটা মসজিদে হারান শরীফের ইমামদের কথা বলতেছে সব পিএইচডি হোল্ডার বড় বড় আলে হয় জাজ জাস্টিস অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হারান শরীফের একজন মহাজেন দুজন মহাজেনের অফিসে আমি গিয়ে সাক্ষাৎ করেছি আপনি ছিলেন সাথে সেই তো ছিলেন সাথে এক বাংলাদেশী ওই মুয়াজ্জিন সাহেব হারাম শরীফের মুয়াজ্জিন। ওনার খিদমত করে। আমাকে বলে যে আমরা হোটেলে ছিলাম বলে যে ভাই আমি তো মাস হারামের মুয়াজ্জিনের খিদমত করি। ওনার অফিসে চাকরি করি। কি বল? বাংলাদেশী ভাই। বলে যে ওনাকে বলছি যে আমার দেশে হুজুর আসছে উমরা করতে দেখা করতে যাবেন। হারাম শরীফের মুয়াজ্জিন সাহেব দেখা করো তো সময়টা বিষয়। চলেন যে গেলাম। জায়গা দেখি একটা কোটে উনি একটা সাধারণ একটা বেঙ্কে চাকরি করে। হারামের মুয়াজ্জিন আমরা যদি বাইরে মোকাবেলা মোয়াজেল হইতাম তো আমাদের ঠেলা তো মানুষ করে আমরা চাকরি করা